নিজের দলের নেতাকর্মীকে সুযোগ সুবিধা দিতে ব্যর্থ হন, যে কারণে দলের নেতাকর্মীরা বিদ্রোহ ঘোষণা করে এবং জনাব ফজলু সাহেবকে যথেষ্ট উত্তম মাধ্যম দিয়ে জেল হাজতে পাঠিয়ে দেয়। আজ সেই ফজলু সাহেবকে জেল থেকে মুক্তি দেওয়া হবে।
ফজলু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, ফজলু ভাইয়ের আগমন। মামু একটু তালি দেন, তালি দেন। শুভেচ্ছা স্বাগতম, ফজলু ভাইয়ের আগমন।
এই, ঘটনা কি?
কি মামু?
তুই এল্লাই ফুল দিলি, তুই এল্লাই ছবি তোলো, এল্লাই ভিডিও করো, আমার কর্মীরা কই?
মামু, আমি তো আইছি আপনারা রিসিভ করতে।
এ, তুই আইলি হইবে বেটা? হ্যাঁ? আমি একটা নেতা, আমি একটা পার্টির প্রেসিডেন্ট, আমি এই বিলে এল্লা এল্লা বাইরে দেবো, তুই এল্লা এল্লা ছবি তুলবি? হাঙ্গা দেশের নেতা জেল দিয়ে বাইরে ইলি বেটা, একটা জাম হই যায়, এত ভিড় হয়, নেতা কর্মী গো নেতে আয় বেটা, আর আমার নেতা একটা মানু আইলে না, আর আমি এল্লা বাইরে যাবো এই বিলে, আমার ইজ্জত থাকতে হইবে না। আমি প্রয়োজনে আবার জেলে যাবো, আমি এই বিলে বাইরে যাবো।
এ মামু, মামু,
আমি এই বিলে বাইরে যাবো না, আমার নেতা কর্মী কই?
মামু, আপনার মনে হয় মনে নাই, আপনার নেতা কর্মীরা মিললেই আপনারে ধোলাই দিয়ে জেলে দিয়ে গেছিলে।
কিন্তু ভাই যারা আসলে এরা কি আমার নেবে না?
ওরে বাবা, সবাই তো আপনারে আইয়ে ধরিয়ে দিয়ে গেলে, বাহি ছেলে না কেউ। আপনি যখন জেলে গেলেন, আমাগো দলে যে কয়জন নেতা কর্মী আনলে, প্রত্যেকেরও তো অপোজিশন পার্টি হামলা মামলা দিয়া মোটামুটি কায়দায় শান্ত বানাই দিছে। প্রত্যেকেরও তো রাস্তায় বাইরেইলেই খালি পিটিয়া পিটি কোপাকোপি। তার মামু আমি বেবাক্কেরে বুঝাইছি, দেখো তোমরা যদি আইজ একাত্র থাকতা, সবার মধ্যে যদি একটা ইউনিটি থাকতে, এই অপোজিশন পার্টি কি আমাকে উপরে হামলা করতে পারতে? যে আরে ওরা মামু রাজি হইছে আমাকে দলে আবার ঢুকতে।
ওরা আমাকে দলে আবার ঢুকতে রাজি হইছে?
হয়, রাজি হইছে।
তাহলে ওরা কেন আমার নেতে আইলে না?
ওরে বাবা, ওরা থানার সামনে আইতে তো রাজি হয় না। ওরা কয় আমরা ফেজরে দিল্লি যামু, তেও থানার সামনে যামু না, যদি ঢুকাই দেয়।
তার এখন কি আমি আইতে যামু এরকম করছি? কমসে কম একটা গাড়ি তো আনবি, যে আর উপর দিয়ে একটু হাত দিতে দিতে যামু।
আইতে যাবেন কিসের জন্য? আমি আপনার জন্য গাড়ি ম্যানেজ করছি, আমি একটা গাড়ি সাজাই সুজাই রাখছি, আপনারা নিয়ে যাবো এই গাড়িতে করিয়া।
কমসে কম এমন একটা গাড়ি কিন্তু বাইক নিয়ে হইতে হইবে যেটার ছাদ খুললে আমি হাত দিতে দিতে এই বিলে সবাই হাত দেখাইতে দেখাইতে বাড়ি যাবো।
হয় মামু পারবেন, ও গাড়ির মনে হয় যে না হয়। আচ্ছা ছাদ খোলা যায়, খোলা যায় মামু, খোলা যায়।
লই, এখানে লই,
এ ভাই থামবে।
এই গাড়িতে আমি যামু।
হয়।
এই গাড়ির ছাদ খুললে আমি যামু, এই গাড়ির ছাদ খোলা যায়?
মামু এটাই তো ছাদ খোলা যায়, এই যে, এই যে, এই যে দেখেন, এই, এই। এই যে।